হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি পাকা টমেটো ভাজির মতো করব, তবে এটা সালাতের মতো হয়ে যায় করার পরে। তো এখানে আমি একটু শক্ত টাইপের হাফ কেজি টমেটো নিয়েছি। তারপর এটাকে ধুয়ে নেব, একটু মোটা করে কেটে নেব। ধোয়ার পরে ভালো করে যে ধুয়ে আমি যেরকম করে মাঝখান দিয়ে একটু ফেরে তারপর একটু মোটা করে কেটে নিয়েছি। এই যে দেখেন, খেতে কিন্তু খুবই মজার হয়। তবে ভর্তাটা একরকম স্বাদ হয়, এটা অন্যরকম স্বাদ হয়, খেয়ে দেখবেন। আর এই যে নিয়েছি এখানে ধনে পাতা কুচি, কাঁচামরিচ কাটা, অল্প পেঁয়াজ আর একটু রসুন। রসুনটা বাগার দিবেন, রসুনের ফ্লেভারটা খুবই ভালো আস হয়, খেয়ে দেখবেন। তারপর চলে আসলাম পাকঘরে। এই যে প্যানে তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা যখন রসুনের একটা ফ্লেভার চলে আসবে তখন আমি কিন্তু টমেটোটা দিব। যে রসুনটা দেওয়ার পরে আমি দুইটা শুকনো মরিচও ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে ছিঁড়েও দিতে পারেন, আবার আস্তও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছে, আপনি কেমন জাল খাবেন। তবে এটার ভিতরে একটু জাল হলেই বেশি ভালো লাগে। যে রসুনটা একটু গোল্ডেন কালার হয়ে যাওয়ার পরে আমি টমেটোগুলি দিয়ে দিব। এই যে দেখেন, টমেটোগুলি কিন্তু আমি একদম পাতলা করিনি, এই যে একটা আস্ত রয়ে গিয়েছে নিচে, দেখিনি, দেওয়ার পর দেখি যে একটা রয়ে গেছে। আর দিবেন সামান্য একটু হলুদ, আধা চা চামচেরও কম একটু হলুদ দিয়েছি, আর কোনো মশলাই দিব না। পরিমাণ মতো লবণ। একদম সহজে এটা করা যায়, কিন্তু খেতে কিন্তু খুবই মজার হয়। আর টমেটো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী জিনিস, খেতেও ভালো লাগে। আর এখন প্রচুর টমেটো উঠেছে বাজারে, তাই প্রতিদিনই খাবারের তালিকায় টমেটো, শসা, ক্ষীরা এগুলো রাখতে চেষ্টা করবেন সবাই। এগুলি আমাদের শরীরের জন্য অনেক অনেক ভালো। কাঁচামরিচ দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি, লবণে দিচ্ছি, আর আস্ত টমেটোটা তুলে নিলাম। এটা কেটে আবার দিয়ে দিব। ওই যে দেখেন, টমেটোটার ভিতরে কিন্তু যে পানিগুলি ছিল ধোয়ার পরে এরকম পানি চলে আসছে। এটা আর ডাকা লাগবে না, ডাকা ছাড়াই একদম পানি হয়ে যাবে। আর হইতে কিন্তু বেশি সময় লাগে না, কারণ এই ঝোলটা কিন্তু আর শুকাবে না। যতটুকু সম্ভব ততটুকু শুকিয়ে নিব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে রেসিপিটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার প্রিয় ও কলিজার ভাই বোনেরা, আমার পেজটি লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন। আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন আশা করি। তারপরে যে আমি একটু আধা চা এক চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে বা খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি ভাব হয়। চিনিটা অবশ্যই দিবেন। দিয়ে একটু নেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন। দেখেন খুব সহজেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। খেতে এত মজার, এত সহজভাবে হয়ে যায় আর এত মজার হয় তা আর কি বলবো। অবশ্যই পাকা টমেটো দিয়ে করবেন, একটু শক্ত টমেটো নেবেন। একদম যদি নরম টমেটো নেন তাহলে কিন্তু একদম গলে ভর্তা হয়ে যাবে। এমনি এই যে দেখেন ভর্তা টাইপের মতো হয়ে গেছে, বোঝাই জানা যে এটা রান্না করছেন, মনে হয় না ভর্তা, তাই না? তবে ভর্তাটা একরকম স্বাদ আর এটা কিন্তু অন্যরকম স্বাদ। অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার যেটা ভালো লাগে আমার কাছে মনে হয় সেটা আপনাদেরও ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাহায্য ও এগিয়ে যেতে পারি, আর আমাকে দোয়া করবেন আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। এই যে দেখেন আমার রেসিপিটি কিন্তু হয়ে হয়ে গিয়েছে। এই যে আমি বাটিতে তুলে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে। আর অবশ্যই এই টমেটো থাকতে থাকতে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো লাগছে কিনা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।